দর্শক, খুলনা শিববাড়ি মোড় থেকে ছাত্ররা এখন মিছিল সহকারে সোনাডাঙ্গার দিকে যাচ্ছে। আমরা এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি কোটা সংস্কার আন্দোলন থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দৈনিক খুলনা সমাচারের পেজ থেকে যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
রাস্তাটা ক্লিয়ার করে ফেলা রোহিত, সামনের দিকে রাস্তা ক্লিয়ার কর। তোরা থামিস না কিল্লা। তুই কে আমি কে? তুই কে আমি কে? তুমি কে আমি কে? আমার সোনার বাংলায়। আরে চালিয়ে দাও, পুড়িয়ে দাও। আরে তুমি কে আমি কে? আমার সোনার বাংলায়। আরে তুমি কে আমি কে? আমার সোনার বাংলায়। তুমি কে আমি কে? চালিয়ে দাও, পুড়িয়ে দাও। তুমি কে আমি কে? চাইতে গেলাম অধিকার আমার সোনার বাংলা। আমার বোন আহত কেন? বাংলায় খবর দে।
আমার কাজের
ছাত্র সমাজ জেগেছে, জেগেছে ভাই জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। তুমি কে আমি কে? কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। কোটা না মেধা, মেধা, মেধা। কোটা না মেধা, মেধা, মেধা। জেগেছে ভাই জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে ভাই জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। ভেঙে দাও, গুড়িয়ে দাও ছাত্রলীগের কালো হাত।
সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, খবর দে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
দর্শক, খুলনার শিববাড়ি মোড় কিন্তু শিক্ষার্থীরা সরকারের স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে। আমরা দেখেছি সকাল থেকে কিন্তু এখানে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছিল। শিক্ষার্থীরা কিন্তু চারদিক থেকে রাস্তাঘাটগুলো অবরোধ করে রেখেছিল। এই মুহূর্তে তারা মিছিল নিয়ে সোনারাজার দিকে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করুন, শেয়ার করুন, লোকে দেখার সুযোগ করে দিন।
তুমি কে আমি কে? আমাদের ধ্বনিতে শহীদের রক্ত, আমাদের ধ্বনিতে শহীদের রক্ত। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কোটা প্রথা নিপাত যাক, কোটা প্রথা নিপাত যাক।
দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি খুলনা শিববাড়ি মোড় থেকে কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। সরাসরি দেখানোর চেষ্টা করছি খুলনা শিববাড়ি মোড় থেকে দৈনিক খুলনা সমাচারের পেজ থেকে।
কোটা দিয়ে কামলা নয়, কোটা দিয়ে কামলা নয়, কোটা দিয়ে কামলা নয়, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। বাংলাদেশ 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 বাংলাদেশ।
দর্শক, দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুলনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত যতগুলো কলেজ আছে ধীরে ধীরে কিন্তু তারা মিছিল সহকারে শিববাড়ি মোড়ে জড়ো হওয়ার চেষ্টা করছে। এবং আমরা কিছুক্ষণ আগে দেখেছি শিববাড়ি মোড়ে কিন্তু একটি পুলিশের গাড়ি এসেছিল, ছাত্ররা কিন্তু সেখান থেকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে গাড়িটিকে উল্টো দিকে সরিয়ে দিয়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি কোটা সংস্কার আন্দোলনের বর্তমান পরিস্থিতি। আপনারা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দর্শক, ইতিমধ্যে কিন্তু খুলনার বিভিন্ন কলেজের ছাত্ররা ছাত্রীরা কিন্তু শিক্ষার্থীরা শিববাড়ি মোড়ে আস্তে আস্তে জড়ো হওয়ার চেষ্টা করছেন। এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তুমি কে, আমি কে? রাজাকার, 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 রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? কে বলেছে? সরকার, সরকার। তুমি কে, আমি কে?
দর্শক, খুলনার বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাভুক্ত যে কলেজগুলো আছে সেখান থেকে কিন্তু শিক্ষার্থীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে শিববাড়ি মোড়ের দিকে জড়ো হওয়ার চেষ্টা করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমার সোনার বাংলায় তুমি কে, আমি রাজাকার রাজাকার, তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? সরকার সরকার। আমার তুমি কে আমি কে? কি যেতে দেব? ওই একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে? আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার বোনের ইজ্জত পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না। আমার বোনের ইজ্জত। ওই ছাত্র সমাজ কি আছে? নিপাক যাক, নিপাক যাক, কোঠা না মেধা, কোঠা না মেধা, কোঠা না মেধা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? চেয়েছিলাম অধিকার, কে বলেছে কে বলেছে? কে বলেছে কে বলেছে? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, কোঠা না মেধা, মেধা মেধা, কোঠা না মেধা, মেধা মেধা। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, না না মেধা, মেধা মেধা, কোঠা না মেধা।
দর্শক, আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু মিছিলে মিছিলে মুখরিত করে রেখেছে খুলনা শিববাড়ি মোড়। এই মুহূর্তে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
রাজাকার, কোঠা না মেধা, কোঠা না মেধা, একাত্তরের হাতিয়ার, বায়ান্নর হাতিয়ার, 47-এর হাতিয়ার। ছাত্রলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও ছাত্রলীগের কালো হাত। আমি কে তুমি কে? আমি কে তুমি কে?
দর্শক, বিভিন্ন কলেজ থেকে শিক্ষার্থীরা কিন্তু খুলনা শিববাড়ি মোড়ে এখন খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হওয়ার চেষ্টা করছেন। আমরা সরাসরি আপনাদেরকে দৈনিক খুলনা সমাচারের পেজ থেকে দেখানোর চেষ্টা করছি, যে যেখান থেকে দেখছেন শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আমাদের সবাই একসাথে করে স্লোগান দিতে হবে। বাংলাদেশ, বাংলাদেশ, আমাদের ভূমিতে শহীদের রক্তে কোটা না মেধা, মেধা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, সারা বাংলা খবরকে, কোটা কোটা খবরকে, এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই, এই আমার সোনার বাংলায় কোটাইতে ঠাঁই নাই, এই আমার সোনার বাংলায় টোকাইতে ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই, এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই। কোটা কোটা নিপাত যাক, সিটি কলেজের অ্যাকশন, রাজস্থানের অ্যাকশন, এই কুয়েতের অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন।
দর্শক, খুলনার জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত কলেজগুলো কিন্তু এই মুহূর্তে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শিববাড়ি মোড়ে জড়ো হওয়ার চেষ্টা করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।